যাকাত তোমার কাছে ফানা ফানা, এটা কোনো দান না, অনুগ্রহ না, বরং অনুগ্রহ করছে তোমারে, তুমি তার অনুগ্রহ করো নাই, তোমার যাকাত নিয়া তোমারে গোনার থেকে বাঁচাইছে, ঠিক কিনা কও? তুমি যাকাতটা দিলে গোনাগার হইল, হেতে যাকাতটা না নিলে তুমি কই লইয়া লইয়া হাত লাও, যাকাতটা অন্য ফায়দা নাও, হেতে নিয়া তোমার জাহান্নামকে বাঁচাই দিছে। সুতরাং তুমি তোমার প্রতি কৃতজ্ঞ না, তুমি তার প্রতি কৃতজ্ঞ যে ভাই আমার যাকাত আমি আপনি বাঁচাইছেন, ঠিক কিনা কও? যাকাত কোনো দান না, যাকাত হলো গরিবের ধনীর কাছে পাওনা, পাওনা যাকাত। যদি ইসলামী রাষ্ট্র হইতো, আমরা দেশে যাকাত অনেকে দেয় না, তারে বাইন্দা জেলখানা নিয়া অ্যাকাউন্ট অফিসার ফাড়াইয়া হিসাব কইরা কয় টাকা জাকাত আইয়ে তারে কটা পিঠা দিয়া তারটা আদায় করলো ইসলামী রাষ্ট্র হইলে, ঠিক কিনা কও? বাচ্চা গেছো ইসলামী রাষ্ট্র নাই দেখা খাইয়া গেল তুমি আজকা জন্য খাইতা তামা তামা করে এরা কিটা খাইতে পারবা তুমি? তোমার আমি চ্যালেঞ্জ দিলাম, তুমি কয় টাকা খাইতে পারবা আমার সাথে বসো, আমি টাকা দেবো, তুমি দেখি কখন খাইতে পারো। একজন মানুষ আরো বালাখানে হলো খাইলো দুই হাজার টাকা খানা খাইতে পারবে। অকল যদি তুমি তুমি যদি কুরমা দিয়া খায়া, গলদা চিংড়ি দিয়া খায়া, তুমি যদি কেসকি মাছ দিয়া খায়া, ভুটকির ভর্তা দিয়া, তুমি যা মনটা ধরে কইবা এই কয় টাকা খাইতে পারো। আরে আমার আমার মতো বেড়া তো মাহফিলও গেছিলাম, মাহফিলও গেছি, এটা কি শুনছি আমি দেশি গুড়া মাছ পছন্দ করি, এটা নিয়ে আমার লেগে কই মাছ, শিং মাছ, ট্যাংরা মাছ রুটি দিয়া বানাইয়া দিছে। দিছে পর আমি ইচ্ছা মতো খাইছি, পছন্দ হয়েছে, খাইয়াটাই আসার করে ওই যেতে খাওয়াইতেছে, এতে করতে একটা জিনিস তো ভাই আমি বললাম খানা শেষ, আমার এখন যদি কেউ ফিডে কানতাম পারাম খাইতাম খাইতে কই একটা জিনিস বাইরে কি দেয় না, আপনার যে ডায়াবেটিস যেটা আমি বলছি তার লেগে টাকাতে আপনার লেগে ওয়ার্ডার দিয়ে মিষ্টি বানিয়ে আছে চোদ্দশো টাকা কেজি, কয়শো টাকা কেজি? কথা কথা কয়শো টাকা কেজি? চোদ্দশো টাকা কেজি আপনার লেগে মিষ্টি বানাই আনছে। আমি এই কি মিষ্টি চাই আনছে পরে আমি কতক্ষণ চাইয়া খাইতাম পারছি না, চাইয়া থাইকা খাইতাম পারছি না। কয়জন হুজুর একটা মিষ্টি খান, আর ওই তো পরে এটা কইছি যে একটা কাম করো, যেহেতু আশা করি আমি তো মিষ্টি দিয়ে আমার পছন্দ হয়েছে, ওয়াজটা কই যাই আপনার যদি কিছু টাকা খাটিয়ে যাইতে নিতে পারতে ওরা অনেক সময় দুটা খাইয়া কয়টা লইয়া তারপর বস্তাটা মাথায় উঠাই দাও। কর্মচারীরা কবে রিজাইন দেবো, চাকরি করবো না।
আমরা থাকতে আপনি যদি বস্তা মাথায় নেবেন তাইলে আমাদেরকে কেন রেখেছেন? আমাদেরকে বিদায় করে দেন। ওমর বলে, কেন? আমি বস্তা নিলে সমস্যা কি? দায়িত্ব আমার, বস্তা তাড়াতাড়ি আমার মাথায় দাও। যুবকেরা বলে, কর্মচারীরা বলে, না, আপনি সামনে সামনে যান, আমরা বস্তা নিয়ে আসতেছি। ও আইরনের মুসলমান, মুশতাক ফয়েজি কোনদিন তোমাদের কাছে আসে নাই, আর কোনদিন আসবো কিনা জানি না। কোনদিন যদি মোশতাক ফয়েজি না আসে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা আমি কথা কয়টা বলে গেলাম। মাইনা মাইনা চইল, একদিন তো তুমি মরেই যাবা, তোমারে যেই দিন কাফন পরাইয়া মাটির কবরে দাফন করে দেবে, এমন একটা জিন্দেগি কইর রে ভাই, সবাই দেখো মাটির কবর, তুমি যেন মাটির কবর মাটি নাই, তুমি যেন দেখো মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। এমন একটা জিন্দেগি আমরা চাই নাকি চাই না? কথা কয় না, চাই নাকি চাই না? আমি মুসলমান মন দিয়ে শুরু। ওমর কয় আমার বস্তায় দাও, কর্মচারীরা কয় আমরা নেব। ওমর বলে কে কে বস্তা নিতে চাও? দুইজন হাত উঠালেন কর্মচারী। ওমর কয় বস্তা দেবো, তবে একটা শর্ত আছে। কয় শর্ত কি? কয় কিয়ামতের দিনে হাসরের ময়দানে মুসিবতের সময় আমি ওমরের যখন একটা গুনার ঘাটতি হবে, বস্তা হবে, সেই বস্তা তোমাদের ভিতরে যে নিতে রাজি হবা, আজকে আটার বস্তা আমি তার মাথায় দেব। আমি তার মাথায় বস্তা দেব। যে মানুষটা কিয়ামতের ময়দানে আমার গুনার বস্তা নেব। এখন আর কেউ আগায় না, সবাই পেছনে পড়ে গেছে। উমর কয় জানতাম, এটা আমি জানতাম, আমার স্ত্রী আমার গুনার ভাগ নেবে না। মানুষ কোন চিন্তায় সংসার করতেছ? নিজের স্ত্রীর জন্য, সন্তানের জন্য তুমি সুদে টাকা খাইয়া টাকা বাড়াই দিয়া যাইতেছ, পাঁচখানি জমিন তুমি দশখানি বাড়াই করে বাড়াই দিয়া যাইতেছ, তুমি নতুন বাড়ি করে দিচ্ছ, বাচ্চারা ওই বাড়িতে ঘুমাবে। তুমি এই বাড়ি বানাইতে গিয়া কতদিন তুমি নামাজ কাজা করেছো, তুমি জুমার নামাজও কাজা করে ফেলেছো। এই ঘর বানাইতে গিয়া তুমি আজকে মরে দেখো রে ভাই, তোমার লাশটা যদি ঘরের বাইরে নেয়, তোমার বিবি বৃষ্টির ভিতরেও তোমার লাশটা আর ঘরে ফিরাবে না, ঠিক কিনা?
কি রঙের ঘোড়া দৌড়াইতেছি আমরা। এই বিবির জন্য তুমি কি না করেছ, এই সন্তানের জন্য তুমি কি না করছো। আজকে মাহফিলের পরে বাড়িতে গিয়ে তোমার বিবিরে জিগাইবা, ও বিবি, আমার জীবনে যত গুনাহ তুমি ভাগ দেবা নাকি? দেখবেন অপর দিকে মুখ ফিরাই ফেলবে, মুচকে হাসি দিয়া বলবে, আমার গোনা নিয়ে আমি টেনশনে আছি, তোমার গোনা নেব কখন? কেন তুমি এই কাজ করছো? তুমি কি না করছো? তোমার আব্বা তোমার আম্মা তোমার কত কষ্ট করে বিদেশ পাঠাইছে, আরে তুমি তো জানো না তোমার সব হয়ে গেছে, তোমার টিকিটের টাকা নাই। তোমার আব্বা পাগলের মতো দৌড়াইতে আছে, কেউ টাকা দেয় না। তোমার আব্বা পেরেশানি দেখা, তোমার আব্বা তোমার আব্বার পেরেশানি দেখা ওই সন্দুকের নিচ থেকে ওই চল্লিশ বছর আগে বাবা দিছিল একটা কানের গলার মালা, সেইটারে পেঁচাইয়া তেলা দিয়ে রাইখা দিছিল, যেটা আমি বিপদের দিনে কাজে লাগবে। ওই তেনা পেঁচানো সেই স্বর্ণের চেনটা বাইর করে দিয়ে কাঁদতেছে। আব্বা দিছিল, বড় আব্বার স্মৃতি, বিয়ার সময় আব্বা অনেক কষ্ট করে দুই ঘন্টা খেতে দিয়া আমার বিয়াতে এই চেনটা দিছিল, এটা পেয়েছা আমার ফুটের জন্য টিকিট কাটে। সেই টিকিট কাইটা তুমি বিদেশ গেছো, বিদেশ গিয়া তুমি টাকা জমাইছো, তুমি সিগারেটের প্যাকেটের ভিতরে পেঁচাইয়া তুমি ফুটপাড়ার কুদ্দুসের কাছে তোমার বউয়ের লেগা কানে গলার মালা বানাইছো, তোমার মায়ের কথা মনে নাই, ঠিক কিনা কও? তোমার মায়ের কথা মনে নাই? সেন ব্যস্ত তোমার মা, সেন পায় তোমার বউয়ে। তুমি বোকা, তুমি নাদান, তুমি মূর্খ, তুমি মায়ের অযোগ্য সন্তান, ঠিক কিনা বলো? তোমার উচিত ছিল তোমার মায়ের কাছে চেনটা পাঠানো, যে আম্মা তোমার চেনটা আমি ঋণী, আমি একটা চেন কিনতে পারছি আম্মা, এটা তোমারে পাঠাই। তোমার মা এত বোকা না। তোমার মায়ের চেনটা পাইয়া কি করতো জানো? একবার বলতো বউ রে, বউ আবার ফুটে চেন পাঠাইছে, দিয়ে আবার গলার পরাই দাও দেখি কেমন দেখা যায়। চেনটা দিয়ে তোমার মা কাঁদতো, তোমার জন্য দোয়া করতো, তারপরে এই চেনটা খুইলা তোমার বউয়ের গলায়। ঠিক কিনা বলো? তোমার মা বুড়া বেটি চেন পরার লেগে এত পাগল না, তুমি ডাক্তার, তুমি সুন্দর করে মারে দিলে তোমার বউয়ে পাইতো, কিন্তু তুমি বউয়েরে দিয়া মার কই জায়গাটা গেলাইছো, ঠিক কিনা কও? খুব খেয়াল রাখো। তোমার গোনার ভার তোমার বউ নেবে না, তোমার গোনার ভার তোমার ছেলে নেবে না, তোমার মেয়ে নেবে না। অমর ডাক দেয়া কয়, কথা মনে আছে নাকি? অমর ডাক দেয়া কয়, গোনার ভার কে নেবে? তার মাথায় আটার বস্তা দেব, কেউ আর আগায় না। ওমর কয়, জানতাম কেউ নেবা না, দাও দাও দাও, আমার গোনার বস্তা আমাকে যেহেতু দিতে হবে কিয়ামতের ময়দানে, আজকে আমার দায়িত্বের আটার বস্তারও আমার মাথায় উঠাই দাও।
দুইজন করে আটার বস্তাটা ওমরের মাথায় উঠাই দিল। ওমর আস্তে করে, বুড়া মানুষ বুড়া মানুষ আটার বস্তা নিয়ে মরুভূমির মাঝে হাঁটতেছে। আকাশের চাঁদটা দেখে লজ্জা পাইছে, মেঘের আড়ালে লুকাইছে। সুবহানাল্লাহ বলবেন না? আকাশের চাঁদটা যেন মনে মনে ডেকে কয়, মাওলা এটা কি দেখলাম মাওলা? হযরত ওমর অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দ্বিতীয় মানুষ, ওয়া আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন। এই ওমর কেন আজকে মাথার ভিতরে আটার বস্তা নিয়ে দৌড়ায়? ফেরেশতারা চিৎকার করে কান্দে, মাওলা এই মানুষকে তুমি বানাইছিলাম মাওলা, এটা কেমন মানুষ গো মাওলা? ওমর দৌড়ায় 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 দৌড়তে দৌড়তে কাঁদতে কাঁদতে তিনি ওই মরু প্রান্তরে বর্ডার বেল্টে সীমান্ত এলাকায় ওই চিরাতাবুর সামনে গিয়ে দাঁড়ালেন। সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ভেতর থেকে মহিলা কয়, ওয়ালাইকুম আসসালাম। ওমর ডাক দেয়া কয়, মা, ও মা, দরজা খুলে দাও গো মা, তাকায়া দেখো কে তোমার দরজায় দাঁড়িয়ে আছে। মহিলা মনে করেছে রাস্তার কোন পথিক নিশ্চয়ই সাহায্যের জন্য খাবারের জন্য এসে দাঁড়িয়েছে। মহিলাটা কয়, বাবা কে আমারে মা ডাকে, আমি মা হওয়ার উপযুক্ত না, আমারে মা নাই তো না। আমার জন্ম দেওয়া দুটো সন্তান তিন দিন ধরে আমি খাইতে দিতে পারি না, আমি কিসের মা, কিসের মা? আমার মা নাই না, আমি মা হওয়ার উপযুক্ত না, পেটে সন্তান ধরেছি, খাবার দিতে পারি না। তুমি অন্য তাবুতে যাও, আরেকদিন আইসো, আমি পারলে তোমারে সাহায্য দেব। ওমর ডাক দেয়া কয়, মা, ও মা, তুমি আমারে চেনো নাই গো মা, আমার কোনো সাহায্য লাগবে না, দয়া করে দরজাটা খুলে দাও। মহিলা দরজা খুলে দিলেন। তাকাইয়া দেখে একটা আধা পাকা আধা কাঁচা দাড়িওয়ালা একটা মানুষ দাঁড়িয়ে আছে, মাথার ভিতরে একটা বস্তা। মহিলা ডাক দেয়া কয়, তুমি কে বাবা? চিনলাম না। কয়, মা আমারই চিনবা না, এই এলাকাতেই আমার বাড়ি, আমি যাচ্ছিলাম তোমার তাঁবুর কেনার থেকে, তিন দিন ধরে তোমার বাচ্চারা খায় না গো মা, এই জন্য চিন্তা করলাম কিছু খাবার দেওয়া দরকার। আমার কাছে সামান্য কিছু টাকা ছিল, খেজুর ছিল, সবজি ছিল। মা দরজা খুলে দাও, অনুমতি দাও ভিতরে আসি। মহিলা ডাক দেয়া কয়, ভিতরে আসো। বলে যে মা বস্তাটা একটু ধরে নামাও। মহিলারা ধরলেন, বস্তা নামালেন। ওমর ডাক দেয়া কয়, মা তুমি একটা কাজ করো, তাড়াতাড়ি আটা গুলো কয়টা রুটি বানাও, এই ফাঁকে আমি ফু দিয়া নিভে যাওয়া আগুনটা ধরাই দিই।
তুমি রুটি বানাও আর আমি ফুটিয়ে একটা আগুন ধরাই। অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, নবীর পরে যিনি নবী হবেন, নবী ঘোষণা দিয়েছেন, যদি নবী থাকতো না, সেই উমর চুলার ভিতরে ফুটিয়ে আগুন ধরায় আর মহিলা আটা গুলতেছে। ইসলাম, ইসলাম, ইসলাম। আমরাও মুসলমান, তারাও মুসলমান। লজ্জায় সামনে দাঁড়াইতে পারবো আমরা? কিয়ামতের ময়দানে তাদের সামনে লজ্জায় আমরা দাঁড়াইতেও পারবো না। জান্নাতে আশা করবো দূরের কথা, তাদের সামনে লজ্জায় দাঁড়াইতেও পারবো না, হ্যাঁ পালাই যাইতে হবে। এই মানুষগুলা জান্নাত নিয়ে বড় টেনশনে আছে, জবাব নিয়ে বড় টেনশনে আছে, আর আমরা কি রঙের গোড়া দৌড়াইতে আছি? কিয়ামতের ময়দানে হিসাব দেব, এই কথাটা যেন আমরা ভুলেই গেছি, ঠিক কিনা? হযরত ওমর তিনি ফুটি আগুন ধরাইতেছে, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, আর মহিলাটা আটা গুলতেছে। আটা গোলা হলো, রুটি বানানো হলো। ওমর ফু দিয়ে নিভে যাওয়া আগুন ধরালেন। তিনি বললেন, আম্মা, আমার কাছে রুটি গুলে গুলে রুটি বানিয়ে আমার হাতে দাও, আমি তার ভিতরে খোলার ভিতরে সেঁকতেছি। মহিলা রুটি বানাই দেয়, উমর খোলার ভিতরে দিয়ে দুইটা রুটি সেঁকলেন। আবার উমর ডাক দেয়, বাবা আম্মা গো, আমার ভাইয়েরা খায় নাই গো আম্মা, তিন দিন হয় ভাইয়েরা খায় না, কাঁদতে কাঁদতে দুর্বল শরীরটা নিয়ে ঘুমাই গেছে, তুমি যদি অনুমতি দাও আমি রুটি উঠাই গো আম্মা। মহিলা ডাক দিয়া বলে, বাবা উঠাও। আবার উমর দুইটা ছেলেকে দেখলেন, ভাই উঠলো। বাচ্চাগুলো উঠলো। উমর রুটি ছিঁড়ে টুকরা করে খেজুরের বিচিটা ফেলে ভেতরে খেজুর দিয়া বাচ্চাদের মুখের কাছে একটা লোকমা নেয়। ওমর কয়, খোদার কসম, আমি জীবনে অনেক ক্ষুধার্ত মানুষ দেখেছি, খাবার নিয়ে কারাকারি করতে দেখেছি, আমি এমন কারাকারি কাউকে করতে দেখি না। আমি লোকমা নেই একটা মুখ চলে আসে দুইটা, আমি একটা লোকমা নেই দুইটা মুখ চলে আসে আমার কাছে। আমি একটা মুখ ধাক্কা দিয়ে আরেক মুখে লুকমা দিই, আবার এই মুখ ধাক্কা দিয়ে ওই মুখে লুকমা দিই। বাচ্চাগুলা খাবার খেলো, পেট ভরে গেল, পানি খেলো, পরে আবার শুয়ে পড়লো। আমি বললাম, মা বাবু, আর বাচ্চারা কান্দবে না, এবার আমি তোমার রুটি দেই, তুমি খাও। মহিলাটা কয়, না বাবা, আমার রুটি লাগবে না। পরের দিন সকালবেলা বাচ্চাগুলো আবার কান্দে, আমি রুটি দেবো কোত্থেকে, আমি খাইতে পারবো না। ওমর বলে, মা একটা রুটি তুমি খাও। মহিলা গলায় দিলেন, কি বলেন, গিলতে পারেন না, গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে। মহিলা বারবার উপরের দিকে তাকায়, তাকায় দেখে বুড়া মানুষটা চোখ বেয়ে বেয়ে দাঁড়িয়ে বেয়ে বেয়ে পানি পরে পাঞ্জাবির সামনের অংশ ভিজে গেছে।
মানুষটার পাঞ্জাবের ভেজা, দাঁড়িয়ে বেয়ে বেয়ে টপ টপ করে চোখের পানি পড়ে। মহিলাটা ডাক দিয়ে কয়, বাবা তোমার নাম কি আমি জানি না, তোমার আমি চিনিও না, তোমার মতো মানুষ থাকতো উমরের মতো মানুষ আবার খলিফা হয় কেন? মদিনার মানুষগুলোকে তোমাকে দেখে নাই। উমরের মতো এত শক্ত মন, সকালবেলা ঢুকলাম এই পর্যন্ত খবর দিল না। উমর কেমনে খলিফা হয়? তোমারে কি মানুষ চিনে না বাবা? তুমি হইলা খলিফা হওয়ার উপযুক্ত, উমর পাশে নাই, তুমি পিকনিক এসেছো। তোমার মতো মানুষ থাকতে উমর কেমনে খলিফা হইল? আমি সকালবেলা ঘুরে ঘুরে মদিনার মানুষকে বলবো উমর খলিফা থাকার কোনো উপযুক্ততা নাই, তারে নামাইয়া তোমার যেন খলিফা বানাই দেয়। আমি সবাইকে সকালবেলা ঘুরে ঘুরে বলবো। ওমরের গাল বেয়ে বেয়ে পানি পড়ে। ডাক দেয়া কয়, মা এখন কথা থাক, তুমি একটা রুটি খাও। মহিলা রুটি খায় আর গাল বেয়ে বেয়ে পানি পড়ে। ওমর চলে আসলেন, আসার আগে বললেন, মা তুমি একটা কাজ করে সকালবেলা উমরের দরবারে আইসো, মসজিদে নববীতে উমর সেখানে বসে। মা গো, আমার সাথে উমরের বড় খাতির গো আম্মা, উমরের সাথে আমার বড় খাতির, আমি যা বলি উমর তাই করে, আমার কথা উমর ফালায় না। তুমি সকালবেলা আইসো, আমি উমরকে বলে তোমার মাসিক রেশনের ব্যবস্থা করে দেব, তুমি আইসো, সেখানে তোমার জন্য মাসিক রেশন দিয়ে দেব। আমি উমরকে বললে উমর পালাবে না। উমর আস্তে করে হাঁটতে হাঁটতে বাসায় চলে আসলেন, তাহাজ্জুদ করলেন, ফজরের নামাজ পড়লেন। উস্কু খুস্কু তার চুলগুলো, দাড়িগুলো তার এলোমেলো, চোখগুলো তার লাল। মানুষগুলো জিজ্ঞেস করে, ইয়া আমিরাল মুমিনিন, আপনি কি কোনো সমস্যায় আছেন? উমর বলে, না, রাতে ভালো ঘুম হয় না, এই জন্য মনে হয় চোখ লাল হয়ে আছে। উমর বসে বসে সবার সাথে পরামর্শ করতেছে। মহিলাটা দুইটা বাচ্চার হাত ধরে মসজিদে নববীর দরজায় গিয়ে দাঁড়ালেন। একজন মানুষকে জিজ্ঞেস করে, ভাই, ও ভাই, একটা লোক বলছিল এখানে নাকি উমর থাকে, আমাকে দেখা করতে বলছিল। ভাই, ওই যে মসজিদের ভেতরে আমি নাকি এখানে নাকি উমর বসে, উমর কোনটা? এবার মানুষটা আঙ্গুল দিয়া দেখাই দিল, সবার পাশে লম্বা মানুষটা যিনি বসে আছেন তিনি উমর। মহিলা তাকাইয়া দেখে যারা আঙ্গুল দিয়া দেখাই দিছে ওই মানুষটার কেউ না, রাতের বেলাতে ফুল দিয়া আগুন ধরাইছে।
মহিলারা ভয় পেয়ে গেলেন। তিনি মনে করলেন এই মানুষটা নিশ্চয়ই আমাকে ছাড়বে না। আমি শুনে শুনে তার গালি গালাজ করছি, আমি তার কত শক্ত কথা বলছি, এই মানুষটা আমারে ছাড়বে না। মহিলাটা দুইটা বাচ্চারে করে দিলেন, উমরের নজর পড়ে গেছে। ওমর সবাইকে বসায়া চামড়ার চাবুকটা হাতে নিয়ে দিলেন, সামনে এসে দাঁড়ালেন। ডাকটা, আম্মা, ও আম্মা, তুমি দৌড়ে কই যাও? মহিলারা কয়, বাবা আমি তোমার অনেক শক্ত কথা বলেছি, আমি বুঝি নাই তুমি যে উমর, তুমি যদি পিটাইতে মন চায়, মহিলাটা কয়, আমারে যদি শাস্তি দিতে মন চায় দাও, আমারে জেলখানায় দিও না, আমার বাচ্চা গুলার কেউ নাই, আমার যদি জেলখানায় দাও আমার বাচ্চাগুলো বাবা বলে কাঁদতে কাঁদতে মরে যাবে। বাবা আমারে মাফ করে দাও, আমি রাতের বেলা তোমারে চিনতে পারি নাই। উমরের গাল বেয়ে বেয়ে পানি পড়ে। চামড়ার চাবুকটা মহিলার হাতে নিয়ে দিলেন, বললেন, আম্মা, ও আম্মা, পিটাইতে মন চাইলে আমারে পিটাও, তোমার কাছে দরখাস্ত দেবো আম্মা, কিয়ামতের ময়দানে উমরের বিরুদ্ধে বিচার দিও না। পিটাইতে মন চাইলে পিটাও, গালি দিতে মন চাইলে গালি দাও, কিন্তু কিয়ামতের ময়দানে উমরকে আসামি বানাইও না। আমার বড় ভয় লাগে গো আম্মা, কিয়ামতের ময়দানে না জানি আমি আসামি হয়ে যাই। ও আইরনের মুসলমান, মুশতাক হয়ে যে কোনোদিন তোমাদেরকে করে ডাকে নাই রে ভাই, কি রঙের ঘোড়া দৌড়াইতেছ, মুসলমান কারে কই চিনে রাখো। তুমি যদি আবার আমাকে বলো হুজুর আমি তো উমরের পথ অর্থ পৃথিবীর প্রেসিডেন্ট হব না, আমার তো এই দায়িত্ব পালন করা লাগবে না। ভাই তোমারও দায়িত্ব আছে, তুমি খেটে খাওয়া মানুষ, তুমি একটা মুরগি এনেছো, আল্লাহর নবী কয়, তুমি গোশত এনেছো রান্না করার জন্য, তোমার পাশের ঘরের মানুষটা আরো গরিব, তুমি যদি গোশত দিতে না পারো একটু ঝুল বাড়াই দাও, দুই টুকরা আলু দিয়ে দাও। তোমার পাশের তোমার আপন ভাই সে আরো অসহায়, অ্যাক্সিডেন্ট করে ঘরে পড়ে আছে, তিনটা বাচ্চা, তোমার ঘরের রান্নার গন্ধ পাইয়া মাকে বিরক্ত করে, মা গোশত খাবো মুরগি খাবো, তুমি পারো না, কিচ্ছু পারো না, তুমিও তো রিক্সাওয়ালা, তুমি গোশত দিতে পারো না, অন্তত দুই টুকরা আলু আর একটু ঝুল পাটি দিয়া তোমার ভাইয়ের ভাই বাচ্চাদের জন্য পাঠাই দাও। এটার নাম ইসলাম, এটার নাম ইসলাম। তুমি অর্ধ পৃথিবীর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করা লাগবে না, তুমি তুমি পাশের ভাইয়ের দায়িত্বটা পালন করো। তুমি খবর দাও, এই যুবকেরা যারা মাহফিলের আয়োজন করলো, ও যুবকেরা, শুধু মাহফিল করলে হবে না, বছরে তোমাদেরকে একটা সিদ্ধান্ত নিতে হবে। প্রত্যেক রমজানের সময় তোমরা ইফতারের ব্যবস্থা করবা খেটে খাওয়া মানুষের জন্য। এই গ্রামে কারা বিধবা মায়ের সন্তান বিবাহ দিতে পারে না, তাদের তালিকা করে বিয়ের ব্যবস্থা করতে হবে। বিনা চিকিৎসায় কারা পড়ে আছে তাদের তালিকা করে চিকিৎসার ব্যবস্থা করতে হবে। মুসলমানের সন্তান, এটা তোমার আমার দায়িত্ব, এটা বেশ কোনো অনুগ্রহ না। তুমি সুস্থ আছো, তোমার নিয়ামত, অসুস্থ মানুষটার পাশে দাঁড়ানো এইটাই তোমাদের দায়িত্ব, ঠিক কিনা? আমার যুবকেরা, আমি জানি, আমি শুনেছি যে তারা রমজানে তারা চেষ্টা করে অসহায় মানুষদের কাছে এই ইফতার সেহেরি সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য। আর পাশে আমি জড়িয়ে দিলাম, বিধবা মায়ের যে কন্যার বিয়ে হয় না, বিয়ের উপযুক্ত, তাদের তালিকা করে বিয়ের ব্যবস্থা করতে হবে। যেই ছেলেটা লেখাপড়া করতে পারে না তাকে একটা পাঞ্জাবি কিনে দিতে হবে, একটা টুপি কিনে দিতে হবে। মাদ্রাসার মুহতামিম হুজুর এখানে আছে, একটা ছেলে এই গ্রামের বিনা কি করে নিরক্ষর থাকবে না, মূর্খ থাকবে না। এই তোমরা যুবকেরা তাদেরকে তালিকা করে বই পুস্তক কিনে দিয়ে, পায়জামা পাঞ্জাবি টুপি বানিয়ে দিয়ে তাদেরকে মক্তবে যাওয়া এনশিওর করতে হবে। মক্তবের শিক্ষকের দায়িত্ব উনি পালন করবে। এইরকম ছাত্র দিতে পারলে টাকা লাগবে না ইনশাআল্লাহ। রাজি আছেন তো নাকি? ইনশাআল্লাহ টাকা লাগবে না। তাইলে আমার ছেলেরা, ছোট্ট ছেলেরা শিক্ষা পাবে। আমার বোনেরা যাদের বিয়ে হয় না বিয়ের ব্যবস্থা করতে হবে। আমার অসহায় বাবারা মায়েরা যাদের চিকিৎসা হয় না তাদের চিকিৎসা করতে হবে। তাহলে আমরাও এক একজন উমরের মতো ভূমিকা নিয়ে আমরাও কিয়ামতের ময়দানে দাঁড়াতে পারবো ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন? পারবো না এটা আমরা পারবো না? আমার ছেলে পাঁচজন, পাঁচটা ছেলে বিদেশ থাকে, দুই বছর পরে পরে ছুটিতে আসে। পাঁচজন ছেলে দুই বছর পরে পাঁচটা কম্বল লাগে, দশ বছরে দশটা কম্বল হয়। আপনি স্বামী স্ত্রী বাড়িতে আছেন, আপনারা দুইজন মিলে গায়ে দেন একটা, আর নয়টা কম্বল স্টিলের আলমারির উপরে রাইখা চাইয়া চাইয়া হাসে না, গায়ে দিয়া মরতাম মরতাম এর আগে এগুলো মরে দেখে আমি শরীরের নমুনা না। তুমি নয় পাঞ্জাবি নয় কম্বল গাও দিয়ে মরণের নিয়ত করো, তুমি এই নিয়ত না কইরা তুমি এই চিন্তা করো আমার ন দশটা কম্বল, একটা আমি গাও দিতে আছি, মেহমানের লেগে একটা তোলা রাখিয়া বাহি আটটা কম্বল লইয়া তুমি আস্তে করে তোমার বউয়ের লইয়া রাত্রেবেলা বারোই যাও। সেই বেডির দুধ নাই, সে বেডির খেতা নাই, সে বেডির কম্বল নাই, আস্তে করে দরজার কাছ থেকে তোমার বউয়ের দিয়ে ডাক দেওয়া, ডাক দিয়ে হেবিডি যখন দরজা খুলবো তুমি আস্তে করে পরিচয় না দিয়া কম্বলটা ঢিলা ঢিল মাইরা দিয়ে সেটা কইও, গো আমার কোথায় বিদেশ নাই, তোমার কম্বলটা দিয়ে গেলাম, গাও দিয়া দোয়া করো, জান্নাত বিচারটা মক্কা যাওয়া লাগতো না, জান্নাত তোমার ঘরের দরজায়। ঠিক কিনা বলো? জান্নাত তোমার ঘরের দরজায়। তুমি বছরে বছরে সৌদি আরব যাও, জান্নাত বিচারটা হজরা সদস্য দিয়ে কই আইতাছে।
আল্লাহ দুই বছর লাগে যে গোনা করছি ভাবছি দেখে গোনা করে আবার আইছে বাটপার সিংহন দিল্লা দিয়ে উত্তর করে বলে হঠাৎ করে ভীষণ দিতে অসিদ্ধ। এবার জান্নাত বিচারে মক্কা শরীফ দিয়া আর লগের ঘরের বেরিয়ে কম্বল ছাড়া থরথরাইয়া কাঁপে, তুই বেটা দশ কম্বল এসে চাইয়া তুই আইসাল করবে দিয়া ফেলাওয়ালা পনেরোশো টাকা করে বত্রিশশো। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। আমার যা আছে আমি সামান্য আছে, এই সামান্য নিয়া আমি দুঃখী মানুষের পাশে দাঁড়াবো, এটার নাম হচ্ছে ইসলাম, এটার নাম হচ্ছে ইসলাম। খালি আমি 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 না, আমি যা সারা কিচ্ছু বুঝছে না। আমি তো তুমি চাইতে হতে রাজি, আর আমরা কইব তো পরের কথা। আমি তুমি আমরা, এটার নাম হলো ইসলাম। আমিও তুমিও আমরা সবাই, ঠিক কিনা বলো? তুমি আঙ্গুল ফুললে কলা গাছ হইয়া যাইবা না। তুমি পয়সাওয়ালা মানুষ হইছ দুনিয়ায়। রমজানের সময় মাইকিং করে, আবার আইয়া দিব জাকাতের কাপড় দিব, লাইন ধরে সকলে লাইন ধরে, মা ডয়নার লাইন ধরে, তোর জাকাতের ঘুষ কি বাড়িয়া অসভ্য। জাকাত দিতে গিয়ে ফুন্ডে বুঝন ফাড়াইয়া মাইরা লাইতেছে, ঠিক কিনা কও? এই যারা জাকাত দিতে আইছে দুনিয়ার মানুষ, সে দেয় না, ও সাংবাদিক দেখাইবো বেশি মানুষ, বেশি মানুষ দিয়ে হাজার লেগা দুনিয়ার মানুষের লাইন ধরাইছে। এই জাকাত তোরে কে শিখাইছে? অসভ্য বেয়াদব। জাকাত দেওয়া কে শিখাইছে তোমারে? জাকাতের সিস্টেম, জাকাত হলো রাতের বেলা অন্ধকারের ভিতরে তুমি চুপি চুপি দিয়া দিয়ে আসবা, তুমি যে দিচ্ছ সে যেন না জানে, সে যে তুমি যে সে যে পাইছে তুমি যেন না জানো, এইভাবে চুরি করে তুমি জাকাত দিয়ে জাকাত দিয়ে আসবা। জাকাত কোনো দান না, তোমার গরিবের তোমার কাছে পাওনা টাকা, ঠিক কিনা কও?